Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় লিসেনার্স, আমি মোহাম্মদ sifat alom, ভূত ডট কমের একজন মডারেটর। আমি আপনাদের সামনে আজ নতুন একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজকের ঘটনাটি আমার সাথে একজন ট্রলারের মাঝি শেয়ার করেছেন, তার নাম হচ্ছে কালাম। আমি সরাসরি কালাম ভাইয়ের ভাষায় তার ঘটনাটি শেয়ার করছি। ঘটনায় কোনো ভুল ত্রুটি থাকলে দয়া করে সেসব ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল। আমার নাম কালাম, আমি হাওরের একজন ট্রলার মাঝি। বর্ষার রাতে আমি একাই ফিরছিলাম, চারদিকে শুধু পানি আর পানি। হঠাৎ দেখলাম দূরের এক চরে কেউ একজন আলো জ্বেলে ইশারা করছে। ভাবলাম হয়তো কেউ বিপদে পড়েছে। ট্রলার ঘুরিয়ে চরের দিকে গেলাম। সেখানে এক ভদ্র মহিলা তার ছোট মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে দেখে বললেন, ভাই আমাদের একটু পার করে দেবেন? মহিলাটি বেশ অনুরোধ করলেন। যদিও তখন আমার মাথায় অন্য কোনো চিন্তা আসেনি। আমি চিন্তা করলাম এদেরকে নিয়ে গেলে কিছু টাকা পয়সা ইনকাম হবে, তাই নিয়েই যাই। আমি এক বাক্যে রাজি হয়ে গেলাম। তারা ট্রলারে ওঠার পর থেকে আমার কেমন যেন অস্বস্তি লাগতে শুরু করলো। মেয়েটা ফিসফিস করে বারবার কি যেন বলছিল, কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা এত রাতে এখানে কি করছেন? মহিলাটি শান্ত গলায় উত্তর দিলেন, আমার মেয়ের শরীরটা খুব একটা ভালো না, ও পানিতে খেলতে ভালোবাসে। কথাটা শুনে আমার কেমন যেন লাগলো। কিছুক্ষণ পর ট্রলারের ইঞ্জিনে একটা শব্দ হলো। তাকিয়ে দেখি ছোট্ট মেয়েটা ইঞ্জিনের একটা গরম পাইপে শক্ত করে ধরে বসে আছে, কিন্তু তার কোনো ভাবান্তর নেই। এত গরম একটা পাইপ ধরলে তো সেটা তার হাত পুড়িয়ে ফেলার কথা, কিন্তু তার মুখে কোনো অনুভূতিই নেই। আমি তাকে চিৎকার করে বললাম, মা ওটা ছাড়ো, তোমার হাত পুড়ে যাবে। মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, তার চোখ দুটো অন্ধকারে জ্বলছিল। সে বলল, আমার হাতে কিছুই হবে না, আমাদের কিছু হয় না। এরপর মেয়েটি সুস্থই ছিল আলহামদুলিল্লাহ। আমি জানি না সেদিন আমার সাথে কি হয়েছিল, কেননা এত গরম পাইপটা ধরার পর মেয়েটির হাত স্বাভাবিকভাবেই পুড়ে যাওয়ার কথা, কিন্তু তার হাতে কিছুই হয়নি। আমি আজও জানি না সেই জিনিসটা কী ছিল, সেটা আসলে মানুষ ছিল নাকি কোনো জিন ছিল।